যে বাজার আমাদের রাজনৈতিক কালচারকে নতুন করে আবারও পুরাতন রাজনৈতিক কালচারে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে একটি নিন্দা এবং প্রতিবাদ চালাচ্ছে আপনারা জানেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এমন কোন ঘটনার অবতারণা হয়নি যার কারণে 700 সংসদ নির্বাচন স্ক্রে করে দামার অথবা বাম করার কোনো প্রয়োজনীয়তা আছে এই রকম কোনো পরিবেশ সৃষ্টি হয়নি অথচ দীর্ঘ দিল গো পাঁচ পাঁচটি 700 সংসদ নির্বাচনের যারা শিক্ষartifactIdের ব্যান্ড দেখলিয়ে নির্বাচিত হতে পারেনি যারা শিক্ষার্থীদের থেকে অনেক বেশি ডিটাচ যারা নতুন ছাত্র সমাজের মানুষত্ব বুঝতে পারে না তারাই নতুন করে নির্বাচন পেছানোর চক্রান্ত করছে আমরা হুশিয়ারি উচ্চারণ করতে চাই শিক্ষার্থী সমাজ এত বোকা না আপনারা যেভাবে ইচ্ছা নির্বাচন পিছাবেন শিক্ষার্থীরা এটা আপনি ভাবলেন কিভাবে দীর্ঘ বছর ধরে যারা বাংলাদেশে নেই তারা বাংলাদেশের রাজনৈতিক কালচারকে ব্যর্থ হয়েছে আমরা বলতে চাই আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ছাত্র সমাজ সমুচিত যারা ভোট দিতে পারে না তারা আগামী বারো তারিখে সমুচিত জবাব দিবে শিক্ষাদের শিক্ষার্থীদের থাকে নিজেদের কি কাজ করবেন না যদি করেন পাঁচ পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনে যেরকম রেজাল্ট হয়েছে প্রস্তুতি নিন বারো তারিখে একই রকম রেজাল্ট অপেক্ষা করছে আমরা ভিক্ষার জানাই যাদেরকে একটি নির্দিষ্ট দলে রাজনৈতিক সমাবেশে দেখা গেছে যারা শিক্ষার্থীদের সম্মানকে দুঃস্বাদ করে রাজনৈতিক দলের অংশগ্রহণ করছে তাদেরকে আমরা এই নির্বাচন না দিলে আপনারাই এই সমুচিত জবাব নেওয়ার জন্য প্রস্তুতি দিন আগামী বারো তারিখ শিক্ষার্থীরা এর জবাব আপনাদেরকে দিবে